আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পাঠ একুশ অর্থাৎ আমার পণ কবিতাটি নিয়ে আলোচনা করব। এখানে দেখো কবিতাটি লিখেছেন মদন মোহন তর্কালঙ্কার। সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ওকে, ভাই বোন সকলেরই যেন ভালোবাসি, একসাথে থাকি যেন সবে মিলেমিশি, ভালো ছেলেদের সাথে মিলে মিশে করি খেলা, পাঠের সময় যেন নাহি করি হেলা, সুখী যেন নাহি হয় আর কারো দুঃখে, মিছে কথা কবু যেন নাহি আসে মুখে, সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি, কিছুতে কাহারে যেন নাহি দেই ফাঁকি। ওকে, ঝগড়া না করি যেন কবু কারো শনে, সকালে উঠিয়া আমি বলি মনে মনে। চমৎকার একটি কবিতা আমরা পড়েছি। এখন দেখো এটার কিছু শব্দের অর্থ আছে। যেমন আদেশ, আদেশ অর্থ হচ্ছে হুকুম, হেলা মানে হচ্ছে অলসতা, কবু মানে হচ্ছে কখনো, ফাঁকি মানে হচ্ছে ধোঁকা, গুরুজন মানে হচ্ছে বয়সে বড়। তারপর বলছে কবিতাটি দল বেঁধে আবৃত্তি করি, অর্থাৎ তোমরা কয়েকজন মিলে কবিতাটি আবৃত্তি করবে। তারপরে দেওয়া আছে বাক্য লিখি, অর্থাৎ সারাদিন ভাই বোন, খেলা, লোভ, ঝগড়া, এইগুলা দিয়ে আমাদেরকে বাক্য তৈরি করতে হবে। বাক্য তৈরি করি। সারাদিন, সারাদিন আমি ভালো হয়ে চলি, ভাই বোন, আমরা তিন ভাই বোন, খেলা, বিকেলে খেলা করি, লোভ, অতি লোভ ভালো নয়, ঝগড়া, ঝগড়া করো না। তারপরে আছে পরের চরণটি বলিও লিখি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, এর পরের চরণটি হবে আমি যেন সেই কাজ করি ভালো মনে, সুখী যেন নাহি হই আর কারো দুঃখে, মিছে কথা কবু যেন নাহি আসে মুখে, ঝগড়া না করি যেন কবু কারো সনে। তারপরের চরণ হবে কি, সকালে উঠিয়া আমি বলি মনে মনে। প্রিয় শিক্ষার্থীরা দেখো পরের চরণটি আমি কি করেছি, এখানে একটা বক্সের মধ্যে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সহজ হয়। ওকে, এরপর এখানে বলেছে বাম পাশের সাথে ডান পাশের মিল করি, সারাদিন আমি যেন কার সাথে মিলবে, করি ভালো মনে, সামলিয়ে থাকি, ভালো হয়ে চলি, যেন ভালোবাসি, অর্থাৎ এটা কার সাথে মিলবে, অর্থাৎ বাম পাশের সাথে ডান পাশে মিলকরণটা আমি নিচে দেখিয়েছি। দেখো সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, এটা মিলবে ভালো হয়ে চলির সাথে, একসাথে থাকি যেন সবে মিলেমিশি, সাবধানে যেন লোভ, এটা কার সাথে যাবে, সামলিয়ে থাকি। ওকে, আমি যেন সেই কাজ, এটা যাবে কার সাথে, করি ভালো মনে, ভাই বোন সকলেরই যেন ভালোবাসি, অর্থাৎ আমরা ডান পাশ বাম পাশ মিলিয়েছি। এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা, বলছে লিখি কি করব আর হচ্ছে কি করব না। তাহলে দেখি কি করব। সারাদিন ভালো হয়ে চলবো, সকলকে ভালোবাসবো, ভালো ছেলেদের সাথে খেলা করব। আর কি করব না, লেখাপড়া হেলা করব না, মিথ্যা কথা বলবো না, ঝগড়া করব না। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখানে কতগুলো প্রশ্ন দেওয়া আছে। কখন ঘুম থেকে উঠবো, সারাদিন কিভাবে চলবো, কাদের কথা মেনে চলবো, সুখী হব না কখন। ওকে দেখো, কখন ঘুম থেকে উঠবো, সকালে ঘুম থেকে উঠবো। সারাদিন কিভাবে চলবো, সারাদিন ভালো হয়ে চলবো। কাদের কথা মেনে চলবো, গুরুজনের কথা মেনে চলবো। সুখী হব না কখন, কারো দুঃখে সুখী হব না। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তারপরে বলেছে যে সাজিয়ে লিখি, কাজ করি যেন মনে ভালো আমি, এটা কি হবে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। তারপরে আছে দেই নাহি যেন ফাঁকি কাহারে কিছুতে, এটা হবে কিছুতেই কাহারে যেন নাহি দেই ফাঁকি। তারপরে হবে সময় হেলা করি নাহি পাটেরে যেন, অর্থাৎ পাটের সময় যেন নাহি করি হেলা। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের অনুশীলনী। তারপরে আরেকটা রয়েছে যে কি, কবিতাটি থেকে যা শিখলাম তা বলিও লিখি। এটার উত্তর হবে, আমরা কবিতাটি থেকে আমরা শিখেছি যে আমরা সবসময় ভালো হয়ে চলবো, গুরুজনের আদেশ নিষেধ মেনে চলবো, সবার সাথে মিলেমিশে থাকবো, পড়াশোনায় অবহেলা করব না, মিথ্যা বলা, লোভ করা, দায়িত্বে অবহেলা, ঝগড়া করা ইত্যাদি মন্দ কাজ থেকে কি বিরত থাকবো। তাহলেই আমরা ভালো মানুষ হয়ে উঠবো। প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব মি।